নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, Swasthya Sathi Card নিয়ে বড় সুখবর আপনাদের জন্য। এই Swasthya Sathi Card থাকলে সরাসরি পেয়ে যাবেন 25,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে নতুন উদ্যোগ নিল রাজ্য সরকার, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডধারী উপভোক্তাদের আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আমরা জানি রাজ্যের সমস্ত মানুষকে বিনা খরচে ভালো চিকিৎসার ব্যবস্থা দেওয়ার জন্য এই Swasthya Sathi Card প্রকল্পটি চালু করেছিল রাজ্য সরকার। কিন্তু বর্তমানে এই কার্ড নিয়েও আরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছেন। তো যাদের এই Swasthya Sathi Card রয়েছে তাদের জন্য বিরাট বড় সুখবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার Swasthya Sathi Card থেকে থাকে বা আপনার বাড়ির যদি কারোর থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কী কী নতুন ঘোষণা করা হয়েছে এবং কারা কীভাবে এই 25,000 টাকার সুবিধা পাবে। এছাড়া এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নতুন কী কী সুবিধা পাবে উপভোক্তারা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য বড় সুখবর, চালু নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তো চলুন দেখে নিই কী সুবিধার কথা বলা হয়েছে এবং সরকারের তরফে নতুন কি কি উদ্যোগ নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই যে কোনো কঠিন রোগের উন্নত মানের চিকিৎসা করাতে পারে এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই Swasthya Sathi Card সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে Swasthya Sathi Card রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারী পরিবারগুলি এখন থেকে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে সরকারের কাছ থেকে। ইতিমধ্যে এই নিয়েও তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তি 25,000 টাকা পর্যন্ত সুবিধা পাবেন। সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, টাইটেনিয়াম প্লেটসহ আরও উন্নতমানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগে সরকারের তরফে এই স্বাস্থ্যসাথী কার্ডে 5,000 টাকার আর্থিক সাহায্য দেওয়া হতো, কিন্তু বর্তমানে সেটা বাড়িয়ে 25,000 টাকা করা হয়েছে। এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তারপর বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে একাধিকবার অভিযোগ উঠেছে। এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সেই টাকা দিয়ে দেবে। তবে এই নিয়ে কিন্তু কোনো কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এবার স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। এর ফলে কিন্তু সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন আগামী দিনে। সেই সঙ্গে বলা হয়েছে, যারা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছিলেন এবং আপনার বয়স যদি 25 থেকে 60 বছরের মধ্যে হয়, তাহলে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে আগামী জুলাই মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা এই জুন মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি 2 থেকে 4 দিনের মধ্যে এই মাসের টাকা অ্যাকাউন্টে না পান, তাহলে কিন্তু জুলাই মাসে 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। অর্থাৎ সেই সমস্ত মহিলারা জুলাই মাসে পাবে ডবল টাকা। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। এবং যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যারা এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা 3000 টাকা ও 3600 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এছাড়া 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ মহিলারা বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তারা জুলাই মাসে 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যারা গত 2 মাস বা 3 মাসে টাকা পাননি, অর্থাৎ বকেয়া টাকা বাকি রয়েছে, তারা সমস্ত বকেয়া টাকাও এই জুলাই মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।